হুগলির আরামবাগ সবুজায়নের উদ্যোগে 22শে শ্রাবণ অর্থাৎ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস যথাযথ মর্যাদার সাথে পালন করা হলো শুক্রবার রবীন্দ্র ভবনে। সেখানে কবিগুরুর আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন সবুজায়নের কর্ণধার ও বিশিষ্ট চিকিৎসক ডাক্তার মনোজিৎ মুখার্জি সহ নাগরিক মঞ্চের কার্যকর্তারা। 22শে শ্রাবণকে সামনে রেখে রক্তদান শিবিরের পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল রবীন্দ্র ভবনে। 80 জনের অধিক মানুষ স্বেচ্ছায় রক্ত দেয়। এছাড়াও সাধারণ মানুষ সহ সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে আসা দর্শকদের দেওয়া হয় বিভিন্ন রকমের চারাগাছ। এদিন আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়েছিল সবুজায়নের পক্ষ থেকে। হাসপাতালে বৃক্ষরোপণ কর্মসূচিতে ছিলেন আরামবাগ সাংসদ মিতালি বাগ, চেয়ারম্যান সমীর ভান্ডারী, জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী, কাউন্সিলর প্রদীপ সিংহ রায় সহ অন্যান্য ব্যক্তিবর্গ। সাংসদ রবীন্দ্রনাথের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন রবীন্দ্র ভবনে।
এর একটা গুরুত্ব আছে। আমরা প্রতিবারই মনে করি যে মহামনীষীদের জন্মদান এমন এই জন্মদিন, তাদের তিরোধান প্রয়াণ দিবস, বাড়ির লোকের যে কোনো জন্মদিন বা অন্য যে কোনো শুভ অনুষ্ঠানে মানুষ রক্ত দিন। এর মাধ্যমেই আমরা রবীন্দ্রনাথ কেন সমস্ত মহামনীষীকে আমরা স্মরণ করতে পারবো। এইটাই হচ্ছে একমাত্র উপায়, শুধু নাচ গান নয়। তার সঙ্গে এবার আমরা একটা নতুন অনুষ্ঠান করছি, সাংস্কৃতিক অনুষ্ঠান, যেটা ইতিপূর্বে আরামবাগে হয়নি। সেটা হচ্ছে রবীন্দ্রনাথ যেদিন আমাদের ছেড়ে চলে গেছেন, ঠিক তার পরের দিন রক্তাক্ত আহত হৃদয়ে কাজী নজরুল ইসলাম, তিনি সারা রাত জেগে একটি গানে সুর দিয়েছিলেন, একটি অনবদ্য কবিতা লিখেছিলেন, যা আজও একটি মাইল ফলক হয়ে আছে, ইতিহাস হয়ে আছে। এবং সেই রবিহারা অনুষ্ঠান পরের দিন আকাশবাণীতে হয়েছিল। আমরা সেটিকে এই 2:30 থেকে 3টের মধ্যে যে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সেই রবিহারা অনুষ্ঠান থেকে একটা পুনর্নির্মাণ করার একটা ক্ষুদ্র প্রচেষ্টা আমরা করব। এটা আরামবাগ ইতিপূর্বে হয়নি বলে এটার গুরুত্ব আছে। তাই আমরা বলবো যে সারাদিনের অনুষ্ঠানে সবাই যাতে আসেন, সমস্ত রাজনৈতিক দল, মত, জাতি, ধর্ম, ধনী দরিদ্র নির্বিশেষে আমরা চাই। এবং আরামবাগের মানুষ আজকে এই বাংলা এবং বাঙালির সংস্কৃতি ও ভাষার যে সংকট চলছে, এই তৈরি করা সংকট দেশে এবং দেশের বাইরে সব জায়গাতে, সেই যে পুরনো ব্রিটিশের চক্রান্তটা আবার মাথাচাড়া দিয়েছে, আমরা চাই এর মাধ্যমে মানুষকে এক করে আর বাংলাটাকে আঁকড়ে ধরে আমরা রবীন্দ্র স্মরণ আজকে, তার জন্য আমরা রক্ত তর্পণ করব, বৃক্ষদান, বৃক্ষরোপণ এবং প্রতিটি মানুষকে সজাগ করার জন্য, সুস্থ রাখার জন্য যারা গ্রাম থেকে বিভিন্ন জায়গা থেকে আসবেন, রক্ত দেবেন, তাদের প্রত্যেককে গাছ দেয়া হবে এবং শ্রোতাদেরও গাছ দেয়া হবে ও সাংস্কৃতিক অনুষ্ঠানে। এই আমাদের আজকের অনুষ্ঠানের কথা।
মানে জল বসে হয়ে গেলে গাছ মরে যাবে।
তুমি সামনে থেকে সরে এসো ভাই, তোমার হয়ে গেল।
না,
ব্যানারটা একটু নিচু করো।
এবার আপনাকে আমি দিলাম, আপনি
আপনি একটু দেন না ওনার সাথে। এই জলটা কই? জলটা নিয়ে এসো।
দিদি মুখ।
পলাশ অবশ্য জল রেজিস্ট্যান্ট, সবটা নয়।
এই দেখি কোদালটা দেখি।
কোদাল।
না, না, ওই মগ আছে, মগে দিচ্ছি।
স্যার, হ্যাঁ হ্যাঁ, আমি ধরেছি স্যার।
গ্রামের মেয়ে তো স্যার, কোদাল ধরা অভ্যাস আছে।
জল কাটিয়েছে তো লোকের। ইউরিয়া।
বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস, ওনাকে শ্রদ্ধা নিবেদন করি। প্রতি বছর আমি আজকের দিনটাকে সামনে রেখে আরামবাগ প্রফুল্লচন্দ্র মেডিকেল কলেজ হসপিটালে বৃক্ষরোপণ করা হয়। আমাদের মধ্যে আছেন প্রিন্সিপাল স্যার আছেন, বিখ্যাত চিকিৎসক ডক্টর মনোজিৎ মুখার্জি মহাশয় আছেন, আরও বিশিষ্ট গুণীজনেরা, স্বপনদা আছেন, আমাদের শিশিরদা আছেন, প্রদীপদা আছেন, কাউন্সিলর, তো আরও গুণীজনেরা আছেন, কৃষ্ণদা ছিলেন। তো আজকের দিনটাকে সামনে রেখে বৃক্ষরোপণ শুরু হয়। তাছাড়াও আমাদের রক্তদানের কর্মসূচি আছে।
জলটা একটু ভালো করে দেন।
পারি না, আমি জানি না। খুব কানে কেউ যদি বলে না, আমি পারি। চেষ্টা করলে সবই সম্ভব। সব কিছু। কেউ তো আমরা
22শে শ্রাবণ রবীন্দ্রনাথ ঠাকুরের তিরোধান দিবস। সবুজায়নের পক্ষ থেকে আমাদের যেটা ডাক্তার মঞ্জুবাবু আছেন, রক্তদান শিবির, বৃক্ষরোপণ, বিভিন্ন কর্মসূচি হয়। সেখানে আমাদের মাননীয় সাংসদ মিতালি বাগ মহাশয় রক্তদান শিবিরে এসেছেন। এখানে ডাক্তারবাবু সবাইকে নিয়ে আমাদের আরামবাগ, আমাদের সাংস্কৃতিক জগতে যেসব মানুষরা, সর্বস্তরের মানুষ এখানে এসেছেন। রক্তদান মহাদান, সেই রক্তদান চলছে, আরম্ভ হতে চলেছে। আপনারা জানেন, এক ফোঁটা রক্তের জন্য একটা মুমূর্ষু রোগী তার জীবনটা ফিরে পায়।
ইউরিয়া।